হেলদি আর টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আজকের রেসিপি হলো chicken salad. Restaurant style chicken salad খুব সহজে বাড়িতে কিভাবে বানাতে হয়, চলুন সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। যেমন এখানে কিছুটা বিনস নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, ছোটো ছোটো টুকরো করেছি গাজর, নিয়েছি অল্প একটু ক্যাপসিকাম, টমেটো কুচি, শসা কুচি, আর দিয়েছি একটা গোটা লেবু। নিয়েছি চিকেন। চিকেনটাকে ছোটো ছোটো টুকরো করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দেব এক চামচ অলিভ অয়েল। দিয়ে সবকটা উপকরণ খুব ভালো করে মাংসর সাথে মিশিয়ে দশ মিনিট থেকে পনেরো মিনিট আমি ম্যারিনেট করে রেখে দেব। তারপর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ গ্রেট করে রাখা রসুন। তারপর দিচ্ছি লেবুর রস। আমি এখানে এক চামচ লেবুর রস ব্যবহার করেছি। দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দেব। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো এক চামচ অলিভ অয়েল। আপনাদের কাছে অলিভ অয়েল না থাকলে আপনারা রান্নার তেল ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেন আমি দিয়ে নেড়ে চেড়ে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। চিকেন ভাজা হয়ে গেছে। এবার চিকেনটাকে তুলে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ অলিভ অয়েল দিয়ে অলিভ অয়েলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দেব কেটে রাখা বিনস। বিনসটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি। বিনস ভাজা হয়ে গেছে। এরপর একে একে কেটে রাখা সবজি আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
সব সবজি খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা চিকেন এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি ওপর থেকে লেবুর রস আর দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আমি এখানে লেবু আর গোলমরিচ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লেবু, গোলমরিচ আর বিট লবণ দিয়ে গরম গরম পরিবেশন করবেন।